হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আর আমি আজকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, এটাই আজকে বানাবো। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে আগে ভেজে নিব। কড়াইয়ের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে একটু মিশিয়ে নিই। এর মধ্যে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটু নেড়ে নিই এবার। আর একটু ভেজে নিই এটাকে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার চিংড়ি ভাজা হয়ে গেছে লাল লাল করে। এটাকে আমি এবার নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে রান্না করব। পুরো ভিডিওটা দেখবে তোমরা সবাই।
দেখে রান্না করবে, রান্না করে যে যে রান্না করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমার চিংড়ি ভাজা।
তো ফ্রেন্ড, আমার চিংড়ি ভাজা হয়ে গেছে, এধারে নামিয়ে নিয়েছি। এরপর আমি সবজিগুলোকে কেটে নিই, দিয়ে এটাকে রান্না করব। তো আমার পুরো ভিডিওটা দেখবে, দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো ফ্রেন্ড, আমি চিংড়ি মাছগুলো তো আগে ভেজে নিয়েছি, দেখে নিয়েছো। আমি এবার সবজিটাকে কেটে নিলাম। এখানে টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি আর ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর লঙ্কা চিরাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো আমি। এর মধ্যে লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আমি একটু মশলা নিয়ে নিয়েছি। এটাকে একটু গুলে নিব জল দিয়ে। এটাকে দিয়ে দেবো, একটু কষিয়ে নিব তারপরে। আর হালকা করে লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব।
এর মধ্যে হালকা করে জল দিয়ে দিচ্ছি।
এরপরে চিংড়ি ভাজাগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এর মধ্যে অল্প একটু তেঁতুল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এর মধ্যে কেটে রাখা ধনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব।
তো ফ্রেন্ড, আমার রান্না রেসিপি হয়ে গেছে। তো চিংড়ি মাছের রান্নাটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, আর আমার ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। ভিডিওটা এতটুকুই ছিল, আমার রান্না কমপ্লিট।